ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, প্রথমে একটা কথা বলবেন আমাকে যে আপনি কি কল রিসিভ করবেন না কেটে দিবেন, কোনটা?
রিসিভ করবো ভাই, প্রত্যেকটা কল আমি রিসিভ করবো। তবে আমি দর্শক ভাইয়ের কাছে একটাই কমু যে না, আমার লগে যেন কেউ খারাপ আচরণের কথা না বলে, ভালো ব্যবহারে কথা বললে আমি প্রতিটা মোবাইলের ফোন আমি রিসিভ করবো।
প্রিয় দর্শক, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব না করলে আপনার কলটা রিসিভ হবে না। সত্য কথা হচ্ছে এটাই, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক করবেন, এরপর আপুকে আপনি ফোন দিবেন। ফোন যদি রিসিভ না হয় আমাকে কমেন্ট বক্সে আপনি জানাবেন। আপু কোথায় থাকেন আপনি?
হ্যাঁ ভাই,
কোথায় থাকেন?
ভাই নোয়াখালী লক্ষ্মীপুর তাই।
নোয়াখালী লক্ষ্মীপুর,
জি
ওখানেই বাড়ি আপনার?
জি, ও বাড়ি আছিল ওই যে রামগতি চিনেননি, এখানে গাঙে ভাঙি গেছে, তো ওই লক্ষ্মীপুর ভাড়া থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু শুনতে চাচ্ছি, আপনি যে আমাকে এই যে একটা নাম্বার থেকে ফোন দিচ্ছেন, এই নাম্বারটা কার?
এটা আমার।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় পাওয়া, ফোন দিলে পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে এই নাম্বারে?
জি না জানেন, জি না ভাই, আমি ইমো টিমো চালাই না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, ভালোবাসার মানুষ পেলে সুখে সাজায় রাখবেন নাকি বাইকে যাবেন না বিয়ে করে ফেলবেন, কোনটা?
না, তাবিজ বানিয়ে গলায় দিয়ে রাখবো।
ওরে ও প্রিয় দর্শক, আপনাদের এই সুব্যবস্থার কথা শুনে আল্লাহ আকবার, কেন জানি আগে বিয়ে করলাম। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলছি, ধৈর্য সহকারে পুরো কথা শুনে এরপর ওনাকে ফোন দিলেই উনি আপনার কল রিসিভ করার জন্য অপেক্ষায় আছে। আপনাদের দরকার পুরো ভিডিওটা দেখা, চ্যানেলটা সাবস্ক্রাইব করা, এরপর ওনাকে কল করা, রিসিভ করার দায়িত্ব হচ্ছে ওনার। আপু শুনতে চাই, আপনি কেউ যদি অপেক্ষা করতে বলে করতে পারবেন?
অবশ্য ভাই, যদি সে বলে হের লাগিয়া পাঁচ বছর ছ বছর অপেক্ষা করতে, তাও পারবো।
যদি বুড়ি হয়ে যান?
মনে তবে একটা জিনিস কি, মনের মতো হইতে হইব, সে আমার দায়িত্ব নিতে হইব, সে সারা জীবনের জন্য আমার পাশে থাকবো, এরকম একটা জীবন সঙ্গী পাইলে আমি তার লাগে সারা জীবন অপেক্ষা করতে পারি।
আচ্ছা আচ্ছা। আপু ওই শেষ ম্যাচে একটা প্রশ্ন করি আপনাকে, হ্যাঁ?
বলেন।
কেমন বয়সী চাচ্ছেন?
ভাই, বয়সে যেরকমই হোক বয়স, শুধু সে মনটা ভালো হইতে হইব, আচরণ ভালো হইতে হইব, এরকম একটা মানুষ চাই। টাকা পয়সা চাই না ভাই, টাকা পয়সা আইজ আছে কাল নাই, ভালোবাসাটা কিন্তু চিরজীবনের জন্য তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই আমি একটা কথা বলে দিচ্ছি। প্রিয় দর্শক, এক এক করে আমি অনেকগুলো প্রশ্ন উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করলাম, কিন্তু সকল তথ্যগুলো নেওয়া আমার দ্বারা সম্ভব হয় না, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করা বা কথা বলা। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।